হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না আদার দেন আমাদের ওয়াইটি স্বনামধন্য দিদি। দিদিকে নিয়ে কথা বলতে এসেছি। তোমরা সবাই দেখেছো যে রিসেন্টলি একটা যে ওয়াইটির মধ্যে যে ঝড় বইছে এবং সেই ঝড়ে এই মানুষটাও বিপদগ্রস্ত হয়ে পড়েছেন, মানে উনিও মুখ খুলতে পারছেন না। যেভাবে এতদিন ধরে মুখ খুলে গেছেন, যেভাবে উনি গুন্ডাগার্দি পুরো ওয়াইটি জুড়ে চালিয়ে গেছেন, সেটা এই মুহূর্তে করতে পারছেন না। এবং স্বভাবতই ওনার যেটা স্বভাব, স্বভাব সিদ্ধ আর কি, উনি চিরজীবন অন্যায় করে অন্যের ঘরে দোষ চাপাতে বেশি ভালোবেসেছেন এবং আজকের ডেটেও তিনি সেই কাজটা করেছেন। তোমরা বলবে কি করে সেটা করলো tanushree? অবশ্যই বলছি কি করে করলো। এর আগে তোমরা দেখেছো যে এই যে রিতম এবং ঝিমি, রিতম ঝিমির যে ব্যাপারটা ঘটেছিল, সেই ব্যাপারটাতে যখন উনি এই রিতমের পক্ষ নিয়ে ভিডিও করা স্টার্ট করেছিলেন, সেই সময় সেমভাবে এই দুটো রিতম এবং তার এক্স ওয়াইফকে একেবারে বিপদের সম্মুখীন, বিপদের মধ্যে ঠেলে দেওয়ার জন্য উস্কিয়ে তাদেরকে তোরা একেবারে কি বলবে ইন্টিমেট হবি, কিন্তু প্রোটেকশন ইউজ করে ইন্টিমেট হবি, বাড়ির লোককে মিথ্যে কথা বলবি, বাড়ির লোককে সব কিছু জানাতে নেই, বলতে নেই, প্রমোশনের নাম করে, প্রজেক্ট চলছে নাম করে তোরা যাবি, তোরা নোংরামি করবি, সমস্ত কিছু করবি, আর এমন এমন রিলস করবি যেটা মানুষ খাবে, যেটা ভিউয়ার্স খাবে, যেটা দিয়ে ভিউয়ার্সদেরকে একদম সেইভাবে সেই করা যাবে। করে করে কন্টেন্ট করে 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 এই দুটো ছেলেকে, উচ্ছন্নে ছেলে মেয়ে দুটোকে যতটা মানে ওদের এই সম্পর্কটার মধ্যে বাধা বিঘ্ন ছিল সেটাকে একেবারে মাথা থেকে হাঁটিয়ে দিয়ে দুটো ছেলেকে, উচ্ছন্নের ছেলে মেয়েকে উচ্ছন্নের পথে পাঠিয়ে দিয়েছিল। এবং যখন এই ছেলে মেয়ে দুটো বিপদে পড়েছিল, সেমভাবে হাত তুলে নিয়ে, সেমভাবে হাত তুলে নিয়ে এই ঝিতম ঝিমি এবং তার এক্স ওয়াইফকে একেবারে মানে দোষারোপ করে বলেছিল, আমি কিছু জানি না, এরা এইসব নোংরামি দিনের পর দিন করেছে, এই নোংরামির জন্য এদের পাশে আমি থাকতে পারছি না বলে একেবারে স্রুত করে সরে গেছিল, স্রুত করে সরে গেছিল। সেমভাবে এই যে আমাদের ননখোকার যে বিষয়টা যখন এসছিল, উনি ওনার ভিডিও, ওনার চ্যানেলের গ্রো, ওনার সাবস্ক্রাইবার, ওনার সমস্ত কিছু রেভিনিউ ইনকামের জন্য ওই বাড়িতে ব্যাগ নিয়ে ঝুলে পড়েছিল। এবং আজকের ডেটে প্রত্যেকটা ভিউয়ার্সকে কি খাইয়েছে? ভাইকে বিপদ মুক্ত করার জন্য ভাইয়ের পাশে দাঁড়িয়েছিলাম, ভাইকে কেউ যাতে বাল ভি বাঁকা না কাটতে পারে সেই জন্য আমি গিয়ে ভাইকে প্রোটেক্ট করেছিলাম, আমি প্রোটেক্টারের কাজ করেছিলাম। আজকের ডেটে কালকে ওনাকে লাইভে কিছু ভিউয়ার্স বলেছে যে এই কেসটা থেকে কিন্তু আগে যে আইনের ব্যাপারটা দেখতো, হ্যাঁ, মাথার ওপরে যিনি আইনের ছত্রছায়া হয়েছিলেন তিনি কিন্তু এই কেসটা আর করবেন না, তিনি এই কেসটার মধ্যে আর ঢুকছেন না জানিয়ে দিয়েছেন। তখন আমাদের এই দিদি বলছেন, আমাকে এইসবের মধ্যে জড়িও না, আমাকে এইসবের মধ্যে টেনো না, আমি এইসব কিছু জানি না, আমাকে কেউ কিছু এইসব ব্যাপারে বলবে না। উনি যে করবে না কেস, মানে কেস লড়বে না তিনি জানেন, আর যারটা লড়বে সে জানে, কারণ সে আমাকে কোনো রকম ফোন করেনি, আমার সঙ্গে কোনো কথোপকথন হয়নি, আমি এই ব্যাপারে কোনো কথা বলবো না। কারণ উনি বুঝতে পেরেছেন আজকের ডেটে উনিও কিন্তু বিপদ মুক্ত নয়, উনিও যে কোনো সময় যে কোনো ব্যাপারে বিপদে পড়তে পারেন, যে কোনো সময় যে কোনো মুহূর্তে উনিও ফেসে যেতে পারেন। সেই কারণের জন্য আজকে উনি সরে গিয়ে সেফ গেম খেলছেন, অনেক জায়গায় দেখছেন যে মুখ খুলছেন না, এবং নিজের অন্যায়গুলো আজকে বহু মানুষ ওনাকে দোষারোপ করে বলছে যে খাল কেটে কুমির তুমি ঢুকিয়েছো, খাল কেটে কুমির তুমি ঢুকিয়েছো। এই যে ভিউয়ার্সরা গিয়ে ওনাকে দোষারোপ করছে আজকে এই ওয়াইটির সিচুয়েশনের জন্য, যেটা শোনার পরে উনি বলছেন যে আমার কোনো দোষ নেই, দোষ হচ্ছে ওয়াইটির সুতপা আর সঞ্জয়ের। এই দুটো মানুষের জন্য আজকে ওয়াইটি জোনের এই অবস্থা। সেই সময় তোমরা চেয়েছিলে সুতপা হাটাও ওয়াইটি বাঁচাও, সুতপার শাস্তি চাই, ধনঞ্জয়ের শাস্তি চাই, তোমরা বলেছিলে, দোষ তোমাদের, দোষ সঞ্জয়ের, দোষ সুতপার, আমি ভাই ধোয়া তুলসী পাতা, সব কটা হারামি, তাই না? উনি এই জিনিসটাই করেন, উনি এই জিনিসটাই করেন, ভিউয়ার্সদের মাইন্ড গেম খেলা, ভিউয়ার্সদের মাইন্ড নিয়ে জাগলিং বলের মতন খেলা, কোন ভিউয়ার্স কি চাইছে, ভিউয়ার্সদের কি দিয়ে সন্তুষ্ট করতে হবে, কোন সময় কোন কন্টেন্টটাকে ছুঁড়ে মুখে মারতে হবে ভিউয়ার্সদের, যাতে ভিউয়ার্সরা গেলে এবং সেটা দিয়ে আমি রেভিনিউ ইনকাম করতে পারি। সে সত্যি হোক সে মিথ্যা হোক, সত্যি মিথ্যার ধার আমি ধারি না, আমার যেটা মনে হয় আমি সেটা করি, কারণ এখানে আমার রাজত্ব চলছে, এখানে আমার দাদাগিরি চলছে, আমি যেটা চাইবো সেটাই হবে। আমি যদি আমার ভিউয়ার্সদেরকে বলি চীনাকে গিয়ে উদুম মেরে এসছি, ফাটিয়ে ফুটিয়ে দিয়েছি, চীনার বাবাকে ননখোকার বাবা বাঁশঝাড় থেকে বাঁশ কেটে এনে একদম জায়গা মতন খুঁচিয়ে দিয়েছে, ভিউয়ার্সরা তাই খাবে কেন? আমার ভিউয়ার্সদেরকে আমি তাই বানিয়ে রেখেছি। আজকের ডেটে দেখুন ভিউয়ার্সরা, তার ভিউয়ার্সরা, তার অন্ধ ভিউয়ার্সরা গিয়ে তাকে গালিগালাজ করছে, তাকে গিয়ে নেগেটিভ comment করছে, comment যার জন্য ডিলিটের পরে ডিলিট করছেন, ডিলিট করে রাখতে পারছেন না। তাই আজকে কি করছে, সুন্দর প্রসেস, সেমভাবে যেদিনকে বড় চ্যানেল, উনি বলছেন আমি এই যে বড় চ্যানেল, বড় চ্যানেলকে নিয়ে আমি নেগেটিভ ভিডিও করেছিলাম কার জন্য? সুতপার জন্য। ভাবুন, রেভিনিউ ইনকাম করেছে উনি, ভিডিও করেছেন উনি, কার জন্য করেছেন? না সুতপার জন্য করেছেন। পকেটকে ভরেছেন উনি ভরেছেন। বলছে রেভিনিউ আমি ওই বড় চ্যানেলের জন্য মানে বিপক্ষে ভিডিও করেছিলাম কার নাম করে, কার জন্য? সুতপার জন্য, সুতপার জন্য। এবং ওরা আমার ওপরে রিভেঞ্জ নয়, সুতপার ওপরে রিভেঞ্জ নেওয়ার জন্য ওনাকে লিগাল নোটিশ পাঠিয়েছে। ভাবা যায়? আপনারা খেয়েছেন না এই গল্পটা? খেয়েছেন, আমি জানি বহু ভিউয়ার্স এই গল্পটা খেয়েছেন। যে ভিডিও করলেন উনি, রেভিনিউ ইনকাম করলেন উনি, ভিউজ কামালেন উনি, কিন্তু দোষ কার? সুতপার। সুতপাকে টাইট দেওয়ার জন্য লিগাল নোটিশ পাঠালো কাকে? ওনাকে। ভাই, ওনার কোনো দোষ নেই, ওনার কোনো দোষ নেই। কোনোদিনও দেখেছেন অন্য কাউকে শাস্তি দেওয়ার জন্য আরেকজনকে লিগাল নোটিশ পাঠানো হয়? দেখেছেন আপনারা? দেখেছেন? উনি বলছেন লিগাল নোটিশ একটাই পাঠানো হয়েছিল, তারপরে এই ব্যাপারে আর উচ্চবাচ্য হয়নি। কি করে হবে ভাই, কি করে হবে? পেছনে পেছনে set up get up set up মেট আপটা তো হয়ে গেছিল। হ্যাঁ, ফোনে ফোনে ডেটিং সেটিং এর মতন সেট আপ গেট আপ তো হয়ে গেছিল। তার ফোনে ফোনে সেট আপ হয়ে গেলে কি করে ভাই আর কোনো রকম স্টেপ তারা নেবে? সেই কারণের জন্যই এর নামে কেস হওয়ার পরেও এর ব্যাপারে কোনো অ্যাকশন হয়নি। সুতপা ছিল টার্গেট। সুতপাকে ওয়াইটি থেকে সরানোর জন্য প্রথম থেকে এই মহিলা সুতপা এবং সঞ্জয়, যেটা স্ট্রং কন্টেন্ট এই ওয়াইটির controversy জোনে স্ট্রং দুটো কন্টেন্ট, যাদেরকে সরানোর জন্য আপ্রাণ বহু কন্টেন্ট ক্রিয়েটাররা চেষ্টা করে গেছেন। যারা শক্তিতে পারেননি, খিস্তা খিস্তি দিয়ে পারেননি, তারা মেন্টালি সাপোর্ট করে সেই সময় চেয়েছিলেন সুতপা সঞ্জয় হাটাও, ওয়াইটি বাঁচাও। করে গেছে, দিনের পর দিন করে গেছে। এবং তিনি সেখানে এই মহিলা, তোমরা যদি খেয়াল করে দেখো, একটা সময় এমন হয়েছিল যে সঞ্জয় দা বহুদিন ভিডিও দেওয়া বন্ধ রেখেছিল, বহুদিন ভিডিও দেওয়া বন্ধ রেখেছিল। সেই সময় এই মহিলা এইরম করে কুনুই দিয়ে দিয়ে এইরম করে তোকে দেখে নেব, দেখ কেমন খেলা হবে, দেখ কেমন খেলা হবে বলে বলে এইরম করে করে হাত দিয়ে, হ্যাঁ, ক্যামেরার মধ্যে গুঁতো দিয়ে দিয়ে গুঁতো দিয়ে দিয়ে নোংরা থেকে নোংরা ভিডিও করেছে। শুধু তাই নয়, সঞ্জয় দার দুধের শিশুটা, সঞ্জয় দার দুধের শিশুটার বেস্ট নিয়ে যা নোংরামি করেছে, সত্যি লজ্জা হয়েছিল ভাবতে যে আমরা কোন সমাজে বসবাস করছি। একটা বাচ্চা ছেলে যার গ্রোথের চেহারা, এই সময় তাদের বাচ্চাদের চেহারাটা একটু নাদুস নুদুস থাকে, সেই বাচ্চাটার চেহারাটাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় নোংরা থেকে নোংরা কথা উনি বলে গেছেন, অথচ ওনার ধাড়ি মেয়ে দিনের পর দিন গামছা পরে এসে ক্যামেরার সামনে পা দুলিয়ে দুলিয়ে দেখিয়েছে। যেখানে মেয়ের পা দেখা যাচ্ছে, থাই দেখা যাচ্ছে, উনি সেখানে গিয়ে ক্যামেরাটা বেশি করে ওনার মেয়ের থাই দেখাচ্ছেন। অথচ সেটা যদি কেউ বলে ক্যামেরায়, তাহলে ভাই তার হেভি দোষ, তার মতো নোংরা চরিত্রের কেউ নেই। করে গেছেন। সুতপার মানে সঞ্জয় দার ছোট্ট বাচ্চাটাকে গোপন অঙ্গ কেটে গাছে ঝুলিয়ে দেওয়ার কথা পর্যন্ত উনি কমিউনিটি পোস্টে লিখেছেন। তার সঞ্জয় দার বউকে দেহ ব্যবসা করানোর জন্য হোটেলে হোটেলে পাঠিয়ে দিয়েছেন। দিনের পর দিন এইসব নোংরামি করে গেছেন। সুতপাকে যেই সময় আজকে সুতপা এবং সঞ্জয় দা বহু আগের থেকে চেঞ্জ হয়ে গেছে, বহু আগের থেকে তাদের ভিডিও করার মানে ধরন চেঞ্জ করেছে, তারা নোংরা ভাষা বলা বন্ধ করেছে। কিন্তু তারপরেও যখন এই সুতপা মানে একেবারে সুন্দরভাবে ভিডিও করা শুরু করেছিল, ভিডিও করছিল, তখনও সুতপাকে নিয়ে নোংরা থেকে নোংরা ভিডিও করে গেছে। সুতপাকে তার বাবার সাথে শারীরিক সম্পর্ক করবে সেই ভিডিও পোস্ট, মানে তার মায়ের সামনে বাবার সাথে মেয়ে শারীরিক সম্পর্ক করবে, সেই ভিডিও করবে কে? তার মা সেই ভিডিও করবে এবং সেই ভিডিও সুতপার বান্ধবীদের হোয়াটসঅ্যাপে চলে যাবে। এই ধরনের নোংরা কথা উনি দিনের পর দিন বলে গেছেন। আজকে বলছেন যা কিছু হচ্ছে ওয়াইটিতে সব কিছুর জন্য সুতপা এবং সঞ্জয় দায়ী, আমি ধোয়া তুলসী পাতা। মানে ভাবতে পারেন আপনারা, ভাবতে পারেন যে মিথ্যের পর মিথ্যে, মিথ্যের পর মিথ্যে বলে দিনের পর দিন, দিনের পর দিন নোংরামি করে গেছে ওয়াইটিতে। বলেছে হ্যাঁ, এটা যদি মনে করিস গুন্ডারাজ, হ্যাঁ গুন্ডারাজই চলবে ওয়াইটিতে, এইভাবে কথা বলেছে, গুন্ডারাজই চলবে ওয়াইটিতে। আজকের ডেটে বলছে, আজকের ডেটে বলছে এরকম হতোই না যদি সেই সময় ভিউয়ার্সরা বলতো সুতপার শাস্তি চাই, যদি সেই সময় সুতপা এবং সঞ্জয় এত নোংরামি না করতো। আপনার থেকে অনেক নোংরামি কম করেছে, বহু আগের থেকে ওরা ভদ্রভাবে ভিডিও করা শুরু করেছে। আপনি যার ছত্রছায়ায় রয়েছেন তিনি আসারও আগের থেকে ওরা অনেক সভ্য ভদ্রভাবে ভিডিও করা শুরু করেছে। যবের থেকে সুতপা কেসের মধ্যে সুতপাকে জর্জরিত করা হয়েছে, তবের থেকে সুতপা অনেক চেঞ্জ হয়ে গিয়ে ভিডিও করেছে। কারণ সুতপা বুঝতে পেরেছে যে এই মেন্টাল হ্যারাসমেন্টটা নেওয়াটা কতটা কষ্টদায়ক, কতটা কষ্টদায়ক একটা housewife এর পক্ষে, যে সারাদিন সংসারের কাজকর্ম করে তারপরে এইসব কোর্ট কেস কামারি এইসবের পেছনে ছোটাটা কতটা কষ্টদায়ক সুতপা রিয়ালাইজ করেছে। এবং যেদিন থেকে রিয়ালাইজ করেছে সেদিন থেকে সুতপা নিজেকে চেঞ্জ করেছে, সেদিন থেকে চেঞ্জ করেছে। কিন্তু আপনি চেঞ্জ করতে পারেননি, আপনি গুন্ডারাজ চালিয়ে গেছেন এবং বলেছেন এই রকম ভাবেই চলবে, এই রকম ভাবেই চলবে। আজকের ডেটে দেখছেন যে না, কেস আপনিও খেতে পারেন। আজকের ডেটে দেখছেন হুড়কো আপনার পেছনেও গোজা হতে পারে, যখন দেখেছেন তখন আবার ক্লিন গেম খেলতে এসছেন, আমার কোনো দোষ নেই, যা কিছু হয়েছে এই সুতপা আর সঞ্জয়ের জন্য হয়েছে। কি করে পারেন আপনি, কি করে পারেন? দিনের পর দিন নোংরামি, অজ্জাতি বজ্জাতি করে আজকে চ্যানেলটাকে এই জায়গায় দাঁড় করিয়েছেন। দিনের পর দিন, দিনের পর দিন করেছেন। যেটা করা উচিত নয় সেটাও করেছেন, যেটা মানে করলে বিপদে পড়বেন সেটা ডেসপারেটলি করেছেন এবং বলেছেন যে আমি এগুলোই করব, এইভাবেই পরিবার মানে আমার চ্যানেল চলবে, এইভাবেই আমি ভিডিও করে যাব। তোমাদের যার দেখতে ইচ্ছা করবে দেখবে, যার দেখতে ইচ্ছা করবে না চল ফট চল ফট। দিনের পর দিন করেছেন। শুধু কন্টেন্ট ক্রিয়েটারদেরকে অপমান করেননি, কম আপনার ভিউয়ার্সরা পর্যন্ত নেগেটিভ comment যারা গিয়ে করেছে তাদেরকে গালিগালাজ দিয়েছেন, তাদেরকেও তাদের বাবা মার সাথে শুইয়ে দিতে একবারও আপনি দ্বিধা করেননি। আজকের ডেটে এসে বলছেন আমাকেও পরিবর্তন হতে হবে। হাস্যকর লাগে জানেন দিদি, একেই বলে ঠেলায় না পড়লে বিড়াল হ্যাঁ গাছে ওঠে না, কথা আছে না? আজকের ডেটে আপনাকে দেখে সেটাই মনে হচ্ছে। আজকে মনে হচ্ছে ঠেলায় পড়ে বাপ ডাকা, ঠেলায় পড়ে বাপ ডাকা, দিনের পর দিন, দিনের পর দিন অনেক প্রত্যেকটা ক্রিয়েটার হ্যাঁ সংযম হয়ে গেছে, প্রত্যেকটা ক্রিয়েটার ভাষাতে সংযত হয়ে কথা বলছে। শুধু হাতে গোনা আপনাদের দুর্গা বাহিনীর কিছু contentcreator এখনো নোংরামি বজ্জাতি চালিয়ে যাচ্ছেন, ডেসপারেটলি ডেসপারেটলি চালিয়ে যাচ্ছেন। সেখানে আপনি এই দুদিন ধরে মুখ খুলছেন না, বলছেন আমি ভিডিও করছি না, আমি কোনো রকম ভিডিও করছি না, আমি চুপ করে আছি। কারণ সেটা ভিউয়ার্সদের জন্য চুপ করে নেই, কারণ আপনি বুঝতে পারছেন না আপনি মুখটা খুলে কতটুকু বলবেন, কতটুকু রাখবেন, কতটুকু ঢাকবেন, আর কতটুকু গিলবেন, আর কতটুকু উগড়াবেন, সেটা আপনি বুঝতে পারছেন না বলে তার জন্য আপনি চুপ আছেন। আপনি কোনো ক্রিয়েটারের কথা ভেবে, আপনি কোনো ভিউয়ার্সের কথা ভেবে চুপ করে নেই, বা আপনার ভাইয়ের ভালো মন্দ ভেবে আপনি চুপ করে নেই। কারণ আপনি যে ফাটা বাসে আটকেছেন সেখানে আপনি কি বললে ফেসে যাবেন আর কি বললে রেহাই পাবেন সেটা আপনি বুঝে ঠিক করে উঠতে পারছেন না, সেই কারণের জন্যই চুপ ছিলেন। এখন দেখছেন বেশ কয়েকদিন কন্টেন্ট করতে পারছি না, করতে পারছি না, ফটাস করে নেমে পড়ে সঞ্জয় আর সুতপার ঘেটি ধরে টানাটানি হিচড়া হিচড়ি শুরু করলেন যে না, এদের ঘাড়ে দোষটা দিয়ে এইবার ভিউয়ার্সদেরকে মাথায় এটা ঢুকাতে হবে আজকে ওয়াইটির এই পরিস্থিতির জন্য সুতপার সঞ্জয় দায়ী।
আপনার নোংরামি, আপনার পোষ্য কন্যারা, আপনার বান্ধবী দায়িত্ব নিয়ে ওয়াইটিতে এসে রিভিল করেছিল। কে বলেছিল আপনার কাজলদানির কথা? আমরা জানতে গেছিলাম, আমরা জানতে গেছিলাম আপনার বর আপনাকে ধরে মারধর করে, অত্যাচার করে, তার সঙ্গে আপনার বনিবানা হয় না। কে বলেছিল? আপনিই বলেছিলেন। ঘরে একটা বাইরে একটা দম দিয়ে দম লাগে, সেই দম দেখিয়ে আপনি রেখেছেন। কে বলেছিল? আপনি বলেছিলেন। আপনার বান্ধবী কাম আপনার পোষ্য কন্যারা বলেছিল আপনি যে মানে যেখানে গেছিলেন লালবাগে, সেখানে গিয়ে কোন হোটেলে খেতে গেছিলেন, সেই খাইয়ে দিচ্ছে সেই ছবি পর্যন্ত হ্যাঁ পাঠিয়ে দিয়েছিলেন তার কাছে, সেগুলো পরে তারা রিভিল করেছিল। আপনি কোথায় কোথায় কি কীর্তি করে বেড়ান, হ্যাঁ কার সঙ্গে কেমনভাবে মেশেন, সেগুলো আমরা নয়, আপনার পোষ্যকন্যা বের করেছে। আবার তার উপরে দায়িত্ব নিয়ে আপনারই বান্ধবী স্ট্যাম্প লাগিয়ে বলেছে কাজলদানির প্রতি আপনার এতটা ডেডিকেশন যে আপনি আপনার হাজব্যান্ডকে টাচ পর্যন্ত করতে দেন না, এক ঘরে থাকেন না পর্যন্ত। তারপরে এসে কি করে মুখ নাড়িয়ে কথা বলেন, কি করে মুখ নাড়িয়ে কথা বলেন? লজ্জা হওয়া উচিত, লজ্জা হওয়া উচিত, যদিও আপনার সেটা নেই। তারপরেও আপনি আপনার স্বামীর সৌন্দর্যের মানে পিটারা নিয়ে বসেন। অল্প বয়সে কি সুন্দর ছিল তার ঠোঁট, ঠোঁট দুটো দেখলে মনে হতো গিয়ে কামড়ে দিই, এত সুন্দর ঠোঁট, যেই ঠোঁট দেখে আকর্ষণে পড়ে গেছিলাম। এতই আকর্ষণে পড়লেন যে ভদ্রলোক বয়সও হতে পারলো না, ভদ্রলোক বয়স হতে পারলো না। আপনি ব্যাস আপনার প্রেমলীলা চালু হয়ে গেল, আপনার প্রেমলীলা স্টার্ট হয়ে গেল। মানে হাস্যকর। কে শোনে ভাই আপনার এই নোংরামি, কে শোনে? হ্যাঁ, যে মহিলার তার স্বামীর প্রতি এত ভালোবাসা থাকবে, যে মহিলার স্বামীর রূপের প্রতি এতটা মোহ থাকবে, সে ভাই কাজল ঘষার জন্য জায়গায় জায়গায় ঘুরে বেড়াবে না। বুঝতে পেরেছেন? হ্যাঁ, আমার স্বামীর বাবা, আমি নাম নিতে পারতাম না, আমি লজ্জাবোধ করতাম। সারা দিন আমার হাজব্যান্ডকে দেখলেই ও যেখানে থাকতো আমি সেখান থেকে অন্য ঘরে থাকতাম। আমি এতটা লজ্জাবতী লতা ছিলাম। আর আজকে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এসে পরের বাড়ির পুরুষদের লজ্জা, মানে লজ্জার জায়গাকে নিয়ে আমি একেবারে খুললাম খুললা থ্রেট দিয়ে বলছি, এ কাজে যাস না, ওখান থেকে লোক দিয়ে ফেলে পেটানো হবে, অন্ডকোষ থেতলে দেওয়া হবে। দিনের পর দিন করেছেন। সুতপার ফেলোপিয়ান টিউব আপনি ছিঁড়ে নিয়ে আসবেন, যেটা ফেলোপিয়ান টিউব থেকে পুরুত করে বেরোবে সেটা থেতলে দেবেন। অনেক নোংরামি করেছেন। আর আজকের ডেটে সুতপা সঞ্জয়ের ঘাড়ের উপর দিয়ে আবার বৈতরণী পার হতে চাইছেন। লজ্জা করে না আপনার? লজ্জা করে না? কি যে বলছি আমি, লজ্জা শরমের তো ধার পাশ দিয়ে দূর দূর তাক আপনার কোনো সম্পর্ক নেই লজ্জা শরমের সাথে।
আজকের ডেটে বহু মানুষ আপনার স্বরূপ চিনতে পারছে, আর যারা পারছে না তারা কোনোদিনও পারবে না। তাদেরকে আপনি এতটাই অন্ধ করে রেখেছেন না, তারা কোনো দিনই আপনার স্বরূপটা চিনতে পারবে না বা চিনলেও বলার ক্ষমতা রাখবে না। এবার চলে আসি আপনার বান্ধবী ঢেপিকে নিয়ে। আপনি বলেছেন যে ঢেপি রিসেন্টলি একটা ভিডিও করেছে যেটাতে ওপার বাংলার যে আমাদের দুই ভাই বোন আছেন তাদেরকে নিয়ে কথা বলতে গিয়ে ওপার বাংলার অনেক কিছু নিয়ে বলেছে যেটা ওদের খারাপ লেগেছে। প্রথমত আমি বলবো, কোনো দেশকে নিয়ে কথা বলাটাই আমাদের উচিত নয়, আমাদের কোনো দেশ নিয়ে কথা বলাটাই উচিত নয়। ওপার বাংলার ওরা রয়েছে মানেই যে ওপার বাংলার মানুষরা খারাপ, এটাও যেমন আমি বলতে পারি না, আবার এপার বাংলার মানুষদের নিয়ে ওরা সমালোচনা করে বলে এপার বাংলার মানুষরাও ওরা যেটা বলেছে যে এখানেই কেচ্ছা কেলেঙ্কারি হয়, ওপার বাংলায় কোনো রকম কেচ্ছা কেলেঙ্কারি হয় না, এটাও মানা যায় না। কেচ্ছা কেলেঙ্কারি সব দেশে আছে, সর্বজাতির মধ্যে, সর্বধর্মের মধ্যে, সব মানুষের মধ্যে আছে। কারণ মানুষ সবার আগে আমরা মানুষ, মানুষের যেটা স্বভাবজাত সেটা সর্ব জায়গায় আছে, সর্ব জায়গায় আছে। আজকে ঢেপি যেটা বলছে যে পর্ন সাইডে বাংলাদেশের মানুষদের প্রচুর পরিমাণে ওই দেশের ছেলেমেয়েরা রয়েছে, পর্ন সাইডে ওদের অনেক ভিডিও দেখা যায়, এটা যেমন ভুল আমার মনে হয়, সেরকম আমাদের দেশেরও বহু বহু মহিলা এমন আছেন যে এই সাইডে নিশ্চয়ই তাদেরও খুঁজলে। সবথেকে বড় কথা হচ্ছে একটা ছেলে মেয়েকে উদাহরণ দিতে গিয়ে তাদের এইসব সাইটগুলোকে তুলে এনে ওকে উদাহরণ দিতে হচ্ছে। সেটা আপনার বান্ধবীকে বলুন যে সারা জীবন বলে এসছে না, সুতপা চটি গল্পের রচয়িতা, সুতপা চটি গল্প পড়ে, সুতপা চটি গল্প রচনা করে। দেখুন আজকে নিজের মুখে সারাদিন কে ভাই কে কে, যদি সে সারাদিন পন সাইডে ঘুরে না বেড়ায়, কোন পন সাইডে কোন দেশের মানুষরা বেশি রয়েছে কি কম রয়েছে সেটা জানতে পারে নিশ্চয়ই সেই সাইটগুলোতে ভিজিট করে, সেই সাইডের মধ্যে মুখ গুজে ঢুকিয়ে বসে থাকে। হ্যাঁ, তাই জন্যই তার এত অভিজ্ঞতা। কই আমাদের নেই তো এত অভিজ্ঞতা, কারণ আমাদের এইসব দেখার সময় নেই, সময় নেই। এই মহিলার কাছে সারাক্ষণ সিনেমা সংক্রান্ত কথা ছাড়া কিছু শুনবেন না। একটা ভিডিও করতে বসবে, 14টা সিনেমার উদাহরণ নিয়ে আসবে, বাস্তব জীবনের উদাহরণ ওর কাছে পাবেন না। যত সিনেমার উদাহরণ ওর কাছে পাবেন। কোন দেশের লোকরা কোন পন সাইডে ঢুকে আছে ও ভালো জানবে, কটা বাংলাদেশি ছেলে মেয়ে পন সাইডে কাজ করছে ও ভালো জানবে। মানে এ হচ্ছে এমন ধরনের, হ্যাঁ, যখন যেখানে যেই দিকে ঝোল দেখবে সেই দিকে ঝোল দেখে ভাত মাখবে, যেদিকে পাল্লা ভারী সেদিকে ঝুলে পড়বে। আজকে সেফ গেম খেলছে, বহু মানুষ বলেছে, বহু মানুষ বুঝতেও পেরেছে। আমার মতে কোনো দেশে, প্রত্যেক দেশে খারাপ ভালো আছে, কাজেই কোনো দেশ নিয়ে কথা বলার আমাদের অধিকার নেই। আমরা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি, আমরা কন্টেন্ট টু কন্টেন্ট কথা বলবো। কেন দেশ নিয়ে কথা বলবো? কিসের জন্য দেশ নিয়ে কথা বলবো? হ্যাঁ, যেটাকে আমি একদম সমর্থন করি না। আজকে বিনোদন কি করেছে, বিনোদনকে বলো। ওর নাম কি হনুজা কি করেছে, হনুজাকে বলো। কেন তাদের দেশ নিয়ে কথা হবে? কেন আমাদেরই বা দেশ নিয়ে কথা হবে? আমরা এখানে contentcreator, কন্টেন্ট নিয়ে কাজ করব, কন্টেন্ট সংক্রান্ত কথা বলবো। আজকে যেহেতু ওর কিছু পয়েন্ট ওদের ভালো লাগেনি আর ওরা তুলে ধরেছে, যেখানে বান্ধবী, এই যে বান্ধবী ললিতা যে আমাদের ওয়াইটির দিদি, তার সঙ্গে এত গলায় গলায় হলায় হলায় ছিল, সেই দিদি যখন বিপদে পড়েছে একটাও ভিডিও করেনি, সেটা যখন হনুজা বলেছে ওর পাছায় ফোসকা পড়ে গেছে, ও জ্বালা পড়া নিয়ে ফোসকা নিয়ে এসে বসে পড়েছে, ফোসকা নিয়ে বসে পড়ে জ্ঞান মারাতে শুরু করে দিয়েছে। তা ওর জ্ঞান ওই পঞ্চায়েত পর্যন্তই সীমিত, তো সেটা নিয়েই ও থাকুক। হ্যাঁ, তো আমার মতে কোনো দেশ নিয়ে কোনো কথা বলা আমাদের একেবারেই উচিত নয়, এটাকে আমি সমর্থন করি না। সে যেই দেশ নিয়েই কথা বলুক না কেন সেটাকে সমর্থন করি না। তো যাই হোক, এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, তনুশ্রীদির পাশে থেকো। আবার একটা কথা বলছি, নিজের দোষ সর্বসময় অন্যের ঘাড়ে হ্যাঁ চালিয়ে দেওয়ার চেষ্টা করবেন না, করবেন না। নিজের নামে আইনি নোটিশ এসছে আর বলেছেন আমার আইনি নোটিশ এসছে, সেই নোটিশ আমাকে বলতে না বলে সুতপা তিন তিনটে ভিডিও করে ভিউজ কামিয়েছে, তিন তিনটে ভিডিও করে ভিউজ কামিয়েছে, আর সুতপার পেছনেই পরে গিয়ে বাসটা বড় করে এসছে এবং ঢুকেছে, আর আপনারা সবাই বসে বসে মজা দেখেছেন, মজা দেখেছেন। রাখছি বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।